অনেকদিন ধরেই শোনা যাচ্ছে দাম্পত্যের ইতি টানছেন বলিউডের চর্চিত তারকা জুটি অভিষেক বচ্চন ও aishwarya rai bachchan. শোনা যাচ্ছে তাদের দাম্পত্যে দৌরত্বের কারণ নাকি অভিনেত্রী নিমরত কৌর। দসভি ছবির শুটিংয়ের সময় নাকি নিমরতের সঙ্গে সম্পর্কে জড়ান অভিষেক। এমন খবর চাউর হতেই অবাক বনে যান অভিষেক ঐশ্বরিয়ার অনুরাগী ও ভক্তরা। সেই থেকেই নানা জল্পনা কল্পনা। অভিষেক নিমরতের প্রেম এতই গভীর যে ঐশ্বরিয়াকে ছাড়তেও পিছুপা হচ্ছেন না জুনিয়র বচ্চন। এর মধ্যেই আগুনে ঘি ঢাললেন নিমরত। জুনিয়র বচ্চনের সঙ্গে কাটানো গোপন সময় নিয়ে সব জানালেন নায়িকা। তার কথায় অভিষেক সব জানে। নিমরতের কথায় অভিষেক খুব খেতে ভালোবাসে। ওর সঙ্গে সময় কাটাতে দারুণ মজা হয়, কারণ ও খেতে যেমন ভালোবাসে তেমন খাওয়াতেও ভালোবাসে। কোন শহরের কোন রেস্তোরাঁ কিসের জন্য জনপ্রিয় সব তালিকা নাকি রয়েছে অভিষেক বচ্চনের কাছে। ফলে অভিষেকের সঙ্গে থাকলে খুব মজায় সময় কাটে বলে জানান নিমরত। আর এতেই বোঝা যায় তাদের রসায়নটা এখন পর্দার বাইরেও দারুণ। তবে বিচ্ছেদ প্রসঙ্গে নিমরতের সঙ্গে অভিষেকের নাম জড়ানো নিয়ে কোনো মন্তব্য করতে চাননি অভিনেত্রী। কারণ তিনি বলেন, কোনো গুঞ্জনে তিনি বিশ্বাস করেন না এবং তাকে গুরুত্বও দিতে চান না।